বন্ধুর পাছায় বন্ধু মারে বলতে পারে না আউ আউ করে।
নিজের কেরিয়ার নিজে তৈরি করো, ক্ষমতা আছে আমার বরের। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 23শে জুন রবিবার, আর সময় হচ্ছে সকাল 10টা 38। আমাকে দেখে বুঝতেই পেরে গেছো যে আমার স্নান হয়ে গেছে। সকালের যা সমস্ত কাজ ছিল সমস্ত কাজ বাজ সেরে একেবারে স্নান করে উঠে তারপরে ব্লগটি শুরু করলাম। আসলে কি হয়েছে বলো তো, তোমাদের তো বলেইছিলাম যে কালকে মানে গতকালকে আমি দুপুরে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ঘুমিয়েছিলাম, যার জন্য কাল সারা রাতটাই জেগে আছি। 4টের পরে ঘুমিয়েছি, তারপরে ঘুম থেকে উঠলাম 8টা 10-এ। ঘুম থেকে উঠে চা খেয়ে কাজে লেগে গেছিলাম। সমস্ত কাজ সেরে স্নান করে উঠে ভাত বসালাম, আর কারেন্টটাও ছিল না, মানে ঘুম থেকে উঠেই দেখছি কারেন্ট নেই। এইসবে কারেন্ট এলো, বেশ ভালোই হলো, মশলাটা করা যাবে আর কি, কেননা আজকে তো মটন করবো। আর শিলনোড়াই বাটনা করতে মানে সেই সমস্যা, তাছাড়াও একটুখানি ব্যথা বেড়েছে, বুঝতেই পারছো, শিলনোড়াই বাটতে পারবো না। আমি ভাবছিলাম যদি কারেন্ট না আসে তাহলে কি হবে, কি করে বাটবো, এরকম ভাবছিলাম। ভাবতে ভাবতেই যে মাথাটা আঁচড়াবো, সিঁদুরটা পরতে গেলাম, তখন কারেন্ট চলে এলো। তো মাথাটা এখনও আঁচড়ানো হয়নি, সিঁদুরটা পরেছি, আগে মশলাটা করে নিই, কেননা যখন তখন কারেন্ট চলেও যেতে পারে। যেহেতু আজকে রবিবার, ওই জন্য কারেন্ট যাবে আর আসবে। ভাতটা অলরেডি বসে গেছে, এই দেখো ভাত বসিয়েছি, শুধু মাংস আর ভাত করবো, আর কিচ্ছু করবো না। মটনটাও ধুয়ে রেখেছি স্নানের আগে। এই যে ধুয়ে নিয়েছি। এখন আর কোনো কাজ নেই, শুধু রান্নাটা করার অপেক্ষা, রান্না করে দুটো খাওয়া। যদিও 11টা বেজে এসেছে, আর আজকে বর কাজে যায়নি, কারণ আজকে কি আমাবতী, যার জন্য আজকে নাকি কাজ করতে নেই, সেই জন্য কিন্তু কাজে যায়নি। কাজে যায়নি তবে বাড়িতে নেই, বাজারে আছে। ভাতটা নামিয়ে মাংস কষিয়ে তারপরে ফোন করে ডাকবো, বলবো দুটো খেয়ে যেতে, কেননা এই মাংস হতে তো অনেকটা সময় লাগবে, প্রেশারে দেবো যদিও। তো চলো সারাদিনটা তোমরা কিন্তু সাথে থেকো। আমি ঝটপট তরকারিটা কেটে নিই। তরকারি বলতে মাংসের মশলা ঘরে রয়েছে, পটল উচ্ছে এসব রয়েছে, কিন্তু কিছুই করবো না, কোনো কিছুই ইচ্ছা নেই খাওয়ার আজকে, মাংসই খাবো আজকে। আর সোনা ঘরে শুয়ে আছে দেখবে, এই দেখো ও ঘুম থেকে উঠেছে 8:40-এ, ঘুম থেকে উঠে চা খেয়ে ঘুরতে গেছিলো, ঘুরে ঘুরে এইসবে এলো। এসো না, একটু রসুন বেছে দিই বাবা, এসো তাহলে বাইরে এসো।
রসুনের খোসা ছাড়ানো একটি বিরক্তিকর কাজ, তবুও খেতে হলে তো এটুকু করতেই হবে, তাই না বলো? অনেকে রসুনের খোসা সহ মিক্সিতে বেটে নেয়, আমি বাবা ওটা করতে পারবো না, ওরকম করে আমার খাওয়া হবে না।
ভাত নেমে গেছে, ভাত নামিয়ে মাংসের আলুটা ভেজে নিচ্ছি। আজকে তো শুধু অনলি মাংস আর ভাত, আর কিচ্ছু না। আর এখানে হচ্ছে প্লাস্টার, তাও আবার কে করছে জানো? আমার বর। সব কাজেই কিন্তু পারদর্শী। আর মানি দেখছে চেয়ে চেয়ে। মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে, এটাকে প্রেশারে দিয়ে দেব। আর এই দেখো 3 পিস মাংস আর একটু গ্রেভি তুলে নিলাম, খেয়ে নিই, কেননা অনেকটা বেলা হয়ে গেছে গো, 12টা বেজে গেছে, 12টা 13 বাজে, খিদে পেয়েছে, একটু খেয়ে নিই, এটা ততক্ষণে প্রেশারে হতে থাক।
মাংসটা কষিয়ে প্রেশারে দিয়েই আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছি। প্রচুর খিদে পেয়েছে জানো তো, আর কষানো মাংস দিয়ে ভাত খেতে হেব্বি লাগে, ওই জন্য ঝোলের জন্য আর ওয়েট করলাম না। মাংসের ঝোল দিয়ে ভাত খেতে অতটা মজা লাগে না, কিন্তু কষানো মাংসের গ্রেভি তুলে ভাত খেলে হেব্বি লাগে, ওই জন্য আর কি ভাতটা আগে খেয়েই নিই।
খাওয়া হয়ে গেছে, প্রেশার থেকে মাংস নামানোও হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, গ্যাস মোছাও হয়ে গেছে। এই দেখো সমস্ত কাজ রেডি। এবারে যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নে। রোদের তাপ আছে তবু শুকায়নি কেন এগুলো? এখন কাজ থাকলো বাসনগুলো তুলে রাখা, আর তো ভেজা আছে, বাসনগুলো তুলে রাখতে হবে একটু পরে, জলটা ঝরে যাক, এগুলো ভাঁজ করা আর এডিট করা। সোনা স্নান করে নিয়েছে, স্নান করে ওই যে মোবাইল দেখতে বসে গেছে, আরাম করে মোবাইল দেখছে শুয়ে শুয়ে।
এগুলো ভাঁজ করে নেব, আর এই যেগুলো রাখা আছে এগুলো আলমারিতে তুলতে হবে, আর এগুলো ভাঁজ করতে হবে, একটু পরে করছি। প্রচণ্ড গরম লাগছে গো, প্রচণ্ড গরম। আর এই দেখো প্লাস্টার করা হয়ে গেছে, তাও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, প্লাস্টার করে নিয়েছে। আর ভাত তরকারিটাও তোমাদের দেখিয়ে দেবো একবার। এই দেখো ওই ঘরটা যেহেতু প্লাস্টার করা হয়নি ওই জন্য এই জায়গাটাও না ঠিক ছিল না, আর এসির হাওয়া বেরিয়ে যাচ্ছিলো, ওই জন্য আর কি এই জায়গাটা ঠিক করে নিল। সেটা আবার আমার বরই করলো, ভাবো তাহলে ক্ষমতা আছে আমার বরের, সব রকম কাজ করতেই অভ্যস্ত। আর এই যে ভাত তরকারি ঘরেই রাখলাম। এই দেখো মাটন, আর হাঁড়িতে রয়েছে ভাত। এই যে এখন 1:30 বাজে, এখন আর খাওয়া লাগবে না, যদি আবার খাই সেই 2:30 3টে, অল্প একটু সবাই খাবো। দুটো খেয়ে নি, 3:40 বেজেই গেছে, 4:30 আবার সোনার নাচ আছে। সোনা অল্প একটু ভাত তুলে খেয়েছে, এই দেখো ছোট্ট থালায় সোনা ভাত তুলে খেয়েছে। আর আমার বরকেও আমি দুটো ভাত দিয়েছি, ও খেয়েছে অনেকটা সময় আগে, ও 2:30টার সময় ভাত খেয়েছে, আর সোনা এইসবে খেয়ে উঠলো। এবারে আমিও দুটো খেয়ে নিই, ভাবলাম তখনই একটু খেয়ে নিই, আবার এডিট করছিলাম আর খিদেও অতটা পাইনি, তো এখন দেখছি একটুখানি খাই, তা না হলে সেই রাতে খেতে খেতে 10টা 10:30 এরকম তো বেজেই যায়। তো একটুখানি ভাত খাবো এখন, অল্প একটু ভাত খাবো, খেয়ে তারপরে রেডি হব। 3:40 বেজে গেছে, খেয়ে উঠতে উঠতেই 10 মিনিট হয়ে যাবে। 3:40 বাজে, কিন্তু বাবা কি রোদের তাপ, কেউ বলবে এরকম আকাশ দেখে যে 3:40 বাজে এখন? এখন 3:40 বাজে, মনে হচ্ছে দুপুরবেলা এখন, এত রোদ। এসিটা বন্ধ করলাম, এই দরজাটা তো বারে বারে দেওয়া যাচ্ছে না এইভাবে, আমি বন্ধ করে দিলাম। আমার বর খাওয়া দাওয়া করে ও কোথায় আবার বেরিয়েছে। খেয়ে নি কেমন দুটো। খেয়ে উঠে একেবারে রেডি হয়ে বেরিয়ে এসেছি। 4:30 বাড়িতেই বেজে গেল, 10 মিনিট লেট হয়ে যাবে, কিছু করার নেই। এত তাড়াহুড়ো করলাম তাও লেট হয়ে গেল। রোদ দেখে মনে হচ্ছে যে এখন 4:30 বাজে, কি রোদের তাপ।
হুম, এদিকে এই সাইডে আয়।
একটুখানি দাঁড়াও তো, এটা খুলে টাইট করে
কেন ওখানে গিয়ে বাঁধবি? আয়।
দাঁড়াও, রোদ আছে, এখনই বাঁধা হয়নি,
এখন ফিতা বাঁধছে দেখো,
টাইট করে বাঁধা হয়নি।
ওখানে গিয়ে বাঁধলেই তো হতো, তা নয়।
এরকম করে
নাচছে। ও যা বলে বলুক গো, সবার কথায় কান দিলেও চলে না।
হ্যাঁ, কান দিলে হবে না তো।
না, সবার কথায় কান দিলে চলবে না,
আমি যখন ছেলেকে ডান্সে দিচ্ছি না, তোমরা তো এসে বললে না ছেলেটাকে ডান্সে দাও কি একটা কিছুতে দাও, তা তো বললে না।
তা বলবে না।
যেই দিয়েছি
সেই একটা কথা আছে কি জানো তো, ইয়ে ওইরকমই হয়, তোমার ভালো দেখবেই না।
সত্যি তাই বাবা, এবার কমেন্ট করছে। হ্যাঁ, এখন এই যে এই করছে,
নিজের কেরিয়ার নিজে তৈরি করো, ভালো সাজেশন দেয় না কেউ।
দুটো ইয়ে ছেড়েছি, আমাকে নিও না, হ্যাঁ আমার ফেসবুকে ছেড়ে ইউটিউবে দেখছে, মানে সইছে নাকি জ্বলছে জানি না, বলছে এসব করে কি হয়, রবীন্দ্রসঙ্গীত শিখতে ভালো হতো, এসব করলে।
10 টাকা দাম মানে পারবি শিখতে? ধর, টাকা দেবে না, দে দে আমাকে দে। ঠান্ডা হয় না?
ঠান্ডা হয়ে যাবে আমার।
বাড়িতে এসে আগে সোনাকে পড়তে দিয়ে এলাম, যদিও আজকে পড়া থাকে না, মানে সানডে ছুটি থাকে, স্যাটারডে আর সানডে দুটো দিন ওর ছুটি থাকে। সোমবারে পড়া থাকে, সোমবারের পড়াটা আজকে পড়িয়ে দিল, মানে আগামীকাল পড়াতে আসবে না, ওই জন্য আর কি। সোনা যেতে চাইছিল না, আমি বলছি কালকে আবার ছুটি থাকবে মানে আজকে যাও কষ্ট করে। কি বলতো, নেচে আসার পরে না সত্যিই ক্লান্ত লাগে, আমরা বড়রা, মানে আমি বিশেষ করে দু একটা যদি রিলস বানাই নিচে, তারপরে আমি অনেকটা ক্লান্ত হয়ে যাই। আর ওরা তো বাচ্চা, সেই 2 ঘন্টা নাচছে। আর এ তো ভারত নৃত্য না, তাই না, হিপ হপ, এর মধ্যে জিমন্যাস্টিক থাকে, নাচ থাকে, মানে নাচ না দেখলে তোমরা বুঝতে পারবে না, নিজেদেরই কষ্ট লাগে কি পরিশ্রম নাচে। তবুও শখ, শখের দাম লাখ টাকা, বুঝতেই তো পারছো। ওকে দিয়ে খানিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আমি তো বাইরে সেইভাবে বেরোই না, ওই বিকেলে একটুখানি বেরোই, তাও আবার মাঠে গিয়ে বসে থাকি, সেইভাবে কারোর সাথে কথা তো হয় না। তো গেছি, অনেকেই আছে, এ একটা কথা বলছে, ও একটা কথা বলছে, কথা বলতে বলতে লেট হয়ে গেল, 7:30 বেজেই গেছে। আর কিছুটা সময় পরেই হয়তো সোনা চলে আসবে। তো বাড়িতে এলাম, এসে আগে এসিটা অন করলাম, প্রচণ্ড গরম লাগছে, মানে এত ঘেমে গেছি, সেই টপ টপ করে পড়ছে ঘেমে। তো যাই হোক, দেখি সোনা কখন আসে। আর আসার সময় দোকানে ঢুকে ওই যে কি ওটা নিয়েছিল প্যাকেটে, ওটা বললো খাবো মা, সেটা আর সময় হলো না। মানে আমি যখন নাচের ক্লাসে ছিলাম তখনই ওর ম্যাম ফোন করেছে, ফোন করে বলছে আমি পড়াতে যাচ্ছি। দিয়ে আমি বললাম তুমি আর তাহলে মিনিট 20 পরে এসো, যাবে গিয়ে চেঞ্জ করবে, একটু ফ্রেশ হবে তারপরে। তো সে এসে হুটোপাটা করে চেঞ্জ করে হাতে মুখে একটু জল দিয়ে একটু জল খেয়ে ছুট। এখন রাত্রি 8:50 বাজে, দু একটা রিলস বানিয়ে নিলাম। ভেবেছিলাম রুটি করব, কিন্তু 9টা বেজে এসেছে, আবার রুটি বানাবো, ওই জন্য দুটো ভাতই বসিয়ে দিলাম, ঝটপট ভাতটা হয়ে যাবে। আবার মাংস রয়েছে, রুটি দিয়ে মাংস খাওয়া কেমনই দেখাই, তো ওই জন্য ভাতটাই বসালাম, মানে যেটা শর্টকাটে হচ্ছে আর কি সেটাই বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়েছি, ভাতটা হোক, তারপরে সবাই একসাথে খাবো। আর বর দুবার দুবার বাড়িতে এলো, ঠিক আছে, বাড়িতে এসে ও আবার কোথায় কোথায় চলে যাচ্ছে, এখান থেকেই দেখায়। ওই দেখো ভাত হচ্ছে, বাটির মধ্যে অল্প দুটো ভাত বসিয়ে দিয়েছি, অল্প একটু আছে আর একটু বসিয়ে দিলাম। এক্ষুনি ভেঙে যাচ্ছিল ফোনটা, পড়লেই শেষ। একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপরে খাবো। ভাতটা টকবক টকবক করে ফুটছে, কতক্ষণে যে হবে খিদে পাইনি যদিও, কিন্তু কালকে আবার সকালবেলায় উঠতে হবে, সোনার স্কুল রয়েছে, তাড়াতাড়ি ওকে তো খাওয়াতে হবে, তাই না বলো? 9:30 বেজে গেছে আর ভাতও নেমে গেছে, সোনাকে ভাত দিয়ে দিয়েছি। আর বর এসে আবার কোথায় গেল, শুধু চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। যাক যেখানে যাবে যাক, আমরা তো খেয়ে নিই, ওরা যখন আসে তখন দেওয়া যাবে। ঘরে বালি তো, এগুলো সরালেও কিচকিচ করে উঠছে, যদিও 2-3 বার ঝাড় দেওয়া হয়ে গেছে, তবুও বালি কিচকিচ করছে। মানে প্লাস্টার হয়েছে দেখো, এ বালি এখন কদিন যে থাকবে তার ঠিক ঠিকানা নেই। প্রত্যেকটা দিন দুধ নেওয়া হয়, কিন্তু সোনা খায় না। দুধ নিই, নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই। আমারও দুধ খেলে গ্যাস হয়ে যায়, দুধ খায় না ওই জন্য। আর বরকেও দিতে পারি না, ওর যেহেতু হাই প্রেশার, ওই জন্য ওকেও দুধটা দিই না। এবারে নিয়ে ও তো খাবে না, প্রত্যেক দিন বলবে দুধ নাও। যেদিন বলবো যে না দুধ নেবো না, না বলবে না দুধ নেবা, কিন্তু ও খায় না। আজকে প্রায় 6 থেকে 7 দিনের দুধ টানা রাখা আছে ফ্রিজের মধ্যে।
তাহলে কি করে হয় বলো তো? দুধটা জাল দিয়ে রাখি, কালকে সকালবেলা উঠে চা বানিয়ে দেবো। প্রত্যেক দিন এইভাবে দুধ ফ্রিজের মধ্যে রাখা যায় না। শুয়ে যাবো এবারে। ঘরে তো পা রাখাই যাচ্ছে না, যেখানেই পা দিচ্ছি সেখানেই বালি, যেখানেই পা দিচ্ছি সেখানেই বালি, কোথাও পা দিয়ে শান্তি নেই। কালকে সকাল হবে, ঝাড় দিয়ে মুছে তারপরে যদি বালি যায়। দুধটা চাল করে ঘরে রেখে দিই, রেখে দিয়ে একটু হাতে মুখে জল দেবো। কেমন এই চ্যাট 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 করছে, দেখো মনে হচ্ছে তেল যেন চুইয়ে পড়ছে। মাথায় তো অল্প একটু তেল দিয়েছি শুধু চাঁদির ওপরে, তবু যেন মনে হচ্ছে এত তেল এত তেল গা মুখ বেয়ে বেয়ে পড়ছে। চুলগুলো আমার নষ্ট হয়ে গেল, দেখো 12টা বেজে গেল চুলের। কত চুল ছিল মাথায়, সেই চুল আমার আর নেই। শুধু স্ট্রেটনিং করার পরেই নয়, মানে আগের থেকেই প্রত্যেক বছরই আমার টাইফয়েড হতো, যার জন্য আমার চুলগুলো আগের থেকেই উঠে গেছিলো। স্ট্রেটনিং করার পর থেকে আরও উঠে গেল, মানে ভেঙে ভেঙে পড়ে গেল, দিয়ে এই দুর্গতি আমার চুলের। তো চলো যাই হোক, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।